গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি সুমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো গাড়ি থেকে ব্লগটা শুরু করছি, মানে ভিডিওটা শুরু করছি আর কি, ব্লগ তো নয়। তো দেখো এখানে যাচ্ছি আমরা একটা invitation বাড়িতে, তাই বেরিয়ে পড়েছি আমরা। আর যাচ্ছি কিন্তু আমি, শাশুড়ি, জ্যাঠা শ্বশুর আর ভাই। আমার শ্বশুর আগেই পৌঁছে গেছে ওখানে। কেন পৌঁছে গেছে সেটা তোমাদের গেলে পরেই বলছি। আর এই রাস্তাটা দেখো কি সুন্দর, চারিদিকে কি সুন্দর জমিতে চাষ হয়েছে। আর মনে হচ্ছিল না আমি আমার বাড়ির দিকেই যাচ্ছি, কারণ আমার বাড়ির রাস্তাটাও না অনেকটা এরকম, চারিদিকে গাছপালা। তারপরে হাই রোডে উঠে পড়েছি, আর হাই রোড থেকে ওদের বাড়ি একদমই একটুখানি। তো তারপরে আমরা মানে ওদের বাড়িতে প্রায় পৌঁছেই গেছিলাম, তাড়াতাড়ি করে ঢুকে পড়লাম, কারণ আর তখন আমি ভিডিওটাও করতে পারিনি, সবাই ছিল বলে। তো দেখো জ্যাঠা শ্বশুর মানে আমার জেঠু যাচ্ছে আগে, তারপরে ভাই যাচ্ছে। না ভাই মানে এটা আমার দেওর হয়, বাট আমি ভাইই বলি। তো তারপরে ওরা ওরা আগে যাচ্ছে, আমি আমার শাশুড়িকে নিয়ে আস্তে আস্তে যাচ্ছিলাম। আর আমি একদমই নতুন গেলাম। দেখো আমার শ্বশুর ওখানে ছিল। আর দেখো এখানে এই বাচ্চাটার পৈতে হচ্ছে, ও আমার ভাসুরের ছেলে হয়, তো ওরই পৈতের জন্য আমরা গেছিলাম আর কি। আর আমার শাশুড়ি ওকে হলুদ ছোঁয়াচ্ছে, কি রিচুয়ালস থাকে পৈতেতে, তো সেটাই হচ্ছে। আর এটা আমার বড় যা, মানে আমার ভাসুরের ওয়াইফ আর কি, এটা উনি। আর এই ঠাকুর ঘর, ঠাকুর ঘরে অ্যাকচুয়ালি আমি ঢুকতে পারিনি, আমার ঢুকতে নেই শুনেছি, তাই জন্য আমি ঠাকুর ঘরে আর ঢুকিনি। তো আমি বাইরে থেকেই দেখছিলাম আর ভীষণ সুন্দর লাগছিল। তো আমার শাশুড়ি ওপরে গেছিলো, বাট এতগুলো সিঁড়ি ভেঙে আমার ওপরে যাওয়াটা ঠিক না, তাই আমি যাইনি, আমি দাঁড়িয়েই ছিলাম এখানে। তারপরে খেতে বসে পড়েছিলাম। আর খেতে দেখো শাশুড়ির সাথে বসেছিলাম, ওরা ভাই আর জ্যাঠা আলাদা বসেছিল বাবার সাথে। তো আমার শাশুড়ি দেখো হাসছে, আর দেখো ভাত আর ডাল দিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে, পাতার বেগুনি গরম গরম ছিল, দারুণ লাগছিল খেতে এটা। তারপরে এঁচোড় চিংড়ি দিয়েছিল, যেটা আমি বেশ ভালোভাবেই খেয়েছি। আর পনির, যেটা আমার ভীষণ ফেভারিট, মানে আমি খাবো খাবো করে খেতেই পাচ্ছিলাম না অনেকদিন ধরে, তো এখানে এসে সেটা পেয়ে গেলাম। তারপরে চাটনি পাঁপড় মিষ্টিও ছিল, বাট খাইনি, হজমোলা দিয়ে শেষ করেছিল। আর দেখো এখানে বসে আমি একটুখানি হাঁপিয়ে গেছিলাম, এত খেয়ে ফেলেছিলাম না। তারপরে গাড়িতে উঠে পড়েছিলাম তাড়াতাড়ি করে, সবাই হাসাহাসি করতে করতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর তখন সন্ধে সন্ধেও প্রায় হয়ে আসছিল। তো বাড়িতে এসে টানা ঘুম দিয়ে তারপরে দেখো ভিডিওটা শ্যুট করছি। আর ঘুম থেকে উঠে দেখি মানে ওরা খেয়ে দিয়ে এসেও আমার বর আর আমার শ্বশুর ফুচকা খেতে বসে পড়েছে। মানে এরা যে ফুচকা খেতে এত ভালোবাসে কি বলবো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো, টাটা বাই।